ভাইয়েরা আমার, আমানতের খেয়ানত, পড়ে পাওয়া সম্পদটা পর্যন্ত আগের ইমানদারেরা সেটা নিতেন না, ছুতেন না। কেউ যদি নিতেন পাওনাদারকে দিয়া না দেয়া পর্যন্ত স্বস্তি করে স্বস্তি পেতেন না, নিজেকে টেনশন থেকে মুক্ত করতে পারতেন না। ছোট্ট একটা কথা আমার মনে পড়ে, মনে যখন পড়লো বলেই যাই, মক্কার ঘটনা। কাজী হাফেজ আবু বকর, হাফেজ কাজী আবু বকর তিনি একজন কোরআনের হাফেজ, দরিদ্র পরিবারের মানুষ। তিনি একবার হীরার মালার ব্যাগ পাইছিলেন মক্কার বাজারে। হীরার মালার ব্যাগ পাইছিলেন মক্কার বাজারে। এই হীরার মালার ব্যাগ দেওয়ার জন্য খুঁজতেছিলেন যে কোথায় সেই পাওনাদার, কোথায় এই ব্যাগের মালিক। এক বৃদ্ধ মানুষ, পুরাতন মানুষ, ওই ব্যাগের মালিক ছিল। মক্কার বাজারে ঘুরতে ঘুরতে ব্যাগটাকে ছেড়ে তিনি চলে যান, বাহিরে চলে যান। এরপরে আবার যখন তার মনে হয়ে যায় তিনি মক্কার বাজারে এটা ছেড়েছেন, মক্কার বাজারের থেকে আবার উল্টো পথে তিনি রওনা করেন। মক্কার বাজারে ঘোরাফেরা করেন, মনে নেই কোথায় তিনি রেখেছেন। তার ঘোরাফেরা দেখে, তার চাউনি দেখে, তার অস্থিরতা দেখে হাফেজ আবু বকর তার দিকে নিজেকে মনোযোগ দিলেন আর মনে মনে ভাবলেন, হতে পারে এই লোকটার মধ্যে কেমন কেমন মনে হচ্ছে, কি যেন খুঁজতেছে। সামনে যায় সালাম দিয়া হাফেজ আবু বকর তাকে বলছেন যে বাবা আসসালামু আলাইকুম, আপনি কেমন জানি করতেছেন, খোঁজাখুঁজি করতেছেন, কিছু কি হারাইছেন? কয় বাবা, মক্কার বাজারে একটা ব্যাগ আমি হারাই ফেলছি, ওই ব্যাগের মধ্যে আছে আমার হীরার মালা, হীরার জিনিসপত্র, আসবাবপত্র আছে, জুয়েলার জুয়েলারি সম্পদ আছে, মহিলাদের জন্য, কন্যাদের জন্য, বিবিদের জন্য, পরিবারের জন্য। কয় যে ঠিক আছে, ওই ব্যাগ কেমন ব্যাগ? বলে এরকম ব্যাগ যদি হয় চিন্তা করবেন না, আমার কাছেই সেই ব্যাগটা আছে, ধরেন ব্যাগটা আপনি নেন। আল্লাহু আকবার। উনি বলেন ব্যাগটার ভেতরে কি আছে দেখারও প্রয়োজন আমি মনে করি নাই। ব্যাগের কথা বলছেন, বর্ণনা দিয়েছেন, আপনার ব্যাগ নেন, এইবার দেখেন আপনার গচ্ছিত সম্পদগুলো ঠিক আছে কিনা। ওই পুরাতন আল্লাহর বান্দা দেখে বলছেন ব্যাগে আমার যা ছিল সব ঠিক আছে, বহাল আছে, বাবা তোমার মাধ্যমে ব্যাগটা আমি পাইলাম, আমি তোমাকে পুরস্কার করতে চাই, এর একটা হীরকখণ্ডের মালা তোমাকে আমি উপহার দিতে চাই, বাবা তুমি একটা নিয়ে চলে যাও। কয় দরকার নাই, কেন আমি উপহার নেব? দুনিয়ার উপহার আমি নেব না, আখেরাতের উপহার আমি চাচ্ছি, পরকালে যে পুরস্কার সেটি আমি নেব, দুনিয়ার কোন পুরস্কার আমি চাই না। আল্লাহু আকবার। মাই ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। দুনিয়া যে চায় তারে আমি দুনিয়া দেব, আখিরাত যে চায় তারে আমি আখিরাত দেব। দুনিয়া যদি দেই সে আখিরাত হারাবে। দুনিয়া চাইলে আমি দুনিয়া দেব। দুনিয়া দেওয়া মানে কি? বাড়ি দেব, গাড়ি দেব, বাহিনী দেব, বিলাসবহুল বাড়ি দেব, স্বাচ্ছন্দ্যের ভোগ বিলাসের কাপড় চোপড় দেব, ক্ষমতা দেব, জনগণ দেব, অনেক কিছুই দেব। ওইগুলি পায়া যখন আত্মহারা হয়ে যাবে তখন দুনিয়া কি নিয়ে থাকবে? আখেরাত সে হারায় ফেলবে, আখেরাতে সে কিছুই পাবে না। দুনিয়া চাইলে দুনিয়া দেই, আখেরাত চাইলে আখেরাত দেই। হাফেজ আবু বকর বলেন, ওই হীরক খণ্ড থেকে আমি কিছুই নেব না। বৃদ্ধ মানুষটা বলছেন, তাহলে আমার কাছ থেকে কিছু নজরানা, দিনার দেরহাম নাও। না, তা আমার দরকার নাই, আমি কিচ্ছু নেব না, আপনি চলে যান বাবা। তোমার পরিবারের অবস্থা কেমন? হাফেজ সাহেব বলেন, আমার পরিবারের অবস্থা হলো আজকে দুদিন হলে আমার পরিবারে খানা পিনার বন্দোবস্ত নাই। আল্লাহর এই প্রিয় বান্দা তিনি দুঃখ করে বলেন, তাহলে তোমার অভাব থাকবে না, কোনদিন তোমাকে না খেয়ে থাকতে হবে না, সে ব্যবস্থা করে দিয়ে আমি চলে যাই। কয় না, আপনার থেকে আমি আজ কোনো কিছুই নেব না, আল্লাহ আমারে যে হালে রাখেন, যে যেভাবে খাওয়ান তাতেই আমি রাজি, কিছুই নেব না, আপনি চলে যান। হাফেজ আবু বকর আমানতের খেয়ানত করলেন না, আমানতের আমানতদারি রক্ষা করলেন। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের আলামত আছে চোদ্দটা পনেরোটা, অনেক আলামত, তার মধ্যে প্রধান আলামত এক নম্বর আলামত আল্লাহর নবী বলেন, আল আমানাতু মাগনামা, আমানতের জিনিসকে মানুষ নিজের সম্পদ বলে মনে করবে। রাষ্ট্রীয় সম্পদ যখন কোন দায়িত্বশীল নিজের সম্পদ বলে মনে করবে, নিজের মালিক বলে মনে করবে, রাসূল বলেন, সাহাবীরা তখন তোমরা মনে করবা দুনিয়ার আর বেশি দিন সময় নাই, কিয়ামতের আর বেশি দিন সময় নাই, কিয়ামত অনতি দূরে, তার মানে একেবারেই কাছে। রাষ্ট্রীয় সম্পদ যখন নিজের সম্পদ মানুষ মনে করবে তখন কিয়ামত অনেক কাছাকাছি বলে মনে করবা। হাফেজ আবু বকর আমানত রক্ষা করার পরে তিনি রওনা দিয়েছেন। তিনি তার এলাকা ছেড়ে কোথাও যেতে গিয়ে পানির পানির ভিতর দিয়ে তাকে পারাপারের প্রয়োজন হলে পানিতে তিনি জাহাজে উঠছেন। তখনকার সময়ের পানির লঞ্চে তিনি উঠে পড়েছেন। লঞ্চে উঠে পানির এলাকা পার হচ্ছেন হাফেজ আবু বকর। এমন মুহূর্তে দেখা গেল পানির জোয়ারে নৌকাটা ভেসে এদিক সেদিক হয়ে নিমজ্জিত হয়ে গেল, ডুবে গেল। ডুবে যাওয়ার পরে বহু লোক, বহু যাত্রী হাবুডুবু খেয়ে মারা গেল। কেউ সাঁতরিয়ে সাঁতরিয়ে এক একদিকে আর একদিকে চলে গেল। আল্লাহ হাফেজ আবু বকরকে জীবিত রাখলো। এক খণ্ড কাঠের টুকরো তার সামনে তিনি পেয়ে ওইটাকে ধরে ভাসতে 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 তিনি নদীর এক চরের এলাকায় উঠে পড়লেন।
চরের এলাকায় উঠে পড়ার পরে জনমানবহীন এলাকা বলে মনে হলো কিছু দূর, এরপরে কিছু দূর রাস্তা তিনি ক্লান্ত দেহ নিয়ে চলতে চলতে দেখলেন একটা মসজিদ দেখা যায়। মনে মনে ভাবলেন, মসজিদ যখন আছে তাহলে এখানে মুসল্লিও আছে, আর মুসল্লি যখন আছে তাহলে বাড়ি ঘরও এখানে আছে। কিছু দূর আসার পরে দেখলো হ্যাঁ মসজিদও আছে, আশেপাশে বসত বসত বাড়িও আছে। ওই মসজিদের মধ্যে ঢুকলেন, আশ্রয় নিলেন, নামাজ কালাম পড়লেন। নামাজ আদায় করার পরে কোরআন শরীফ তেলাওয়াতে ব্যস্ত থাকলেন। এলাকার লোকেরা, বসত বাড়ির লোকেরা মসজিদে আসে, নামাজ আদায় করে, ইমাম সাহেব নাই। ওই দিকে তাকায় অপরিচিত লোকটা দেখতে বড় সুন্দর, সুঠাম এক চেহারা, তরুণ চেহারা, সুন্দর একটা চেহারার মানুষ, দেখলেও মনে হয় একজন বড় আলেম হবে। ওনাকে দেখে বলে, বাবা আমাদের ইমাম সাহেব ছিল, মারা গেছে, আপনি নামাজ পড়ান। আপনি কোথাকার জানি না, তারপরেও দেখে তো মনে হচ্ছে আপনি নামাজ পড়াইতে পারবেন, আপনি নামাজ পড়ান। হাফেজ আবু বকর মসজিদে নামাজ পড়ায়। এক ওয়াক্ত নামাজ পড়ানোর পরে বসত বাড়ির লোকেরা মোহিত হয় কোরআন শরীফ তেলাওয়াত শুনে। হাফেজদের তেলাওয়াতে মানুষ মোহিত হয়। মোহিত যদি না হইতো রমজান মাসে খতমে তারাবি মানুষ পড়তো না। কোরআন শরীফের তেলাওয়াতের মধ্যে একটা মজা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই বাংলাদেশে এখন খতমে তারাবির গুরুত্ব আগের চাইতে অনেক বাড়ছে, ইমাম সাহেবদের সম্মানেও বাড়ছে। সর্বোচ্চ একজন ইমাম সাহেব তারাবির নামাজ পড়ে রমজান মাসে মুসল্লিরা তাদেরকে আদর করে এক লক্ষ টাকা দেয়, দেড় লক্ষ টাকা দেয়। এমনকি তারাবির নামাজ পড়ার পরে ষোলো লক্ষ টাকা দামের, আঠারো লক্ষ টাকা দামের প্রাইভেট কার পর্যন্ত ইমাম সাহেবকে এই সমাজের মানুষেরাই হাদিয়া দিছে। আল্লাহু আকবার বলেন। কারণ ইমাম সাহেবের দাম যত বেশি, মসজিদের দাম যত বেশি, তার চাইতে ইমামের দাম আল্লাহর কাছে অনেক বেশি। মসজিদে কুবার দাম যত, মসজিদুল হারামের দাম যত, তার চাইতে দাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যিনি হলেন ইমামুল মুরসালিন। এই দেশের মুসল্লিরা খতমে তারাবি করে চোদ্দ লাখ আঠারো লাখ টাকা দামের গাড়ি পর্যন্ত ইমামকে দিয়ে দিয়েছে। পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা পর্যন্ত, এমনকি দুই লক্ষ টাকা পর্যন্ত ইমাম সাহেবকে হাদিয়া দিয়েছে। এসব দৃষ্টান্ত বাংলাদেশেই আছে। কোরআন শরীফ তেলাওয়াতের একটা মজা আছে। হাফেজ আবু বকরের পিছনে তারা সালাত আদায় করার পরে মোহিত হয়ে বলল, আমাদের ইমাম সাহেব নাই, আপনি কোত্থেকে আসছেন, কিভাবে আসছেন, আপনার খাওয়া পড়ার বন্দোবস্ত আমরা মুসল্লিরা করব, আপনার জন্য সম্মানের ব্যবস্থা করব, আপনি ইমামতিতে থাকেন, আপনি আমাদের সালাত আদায় করেন, আপনি আমাদের নামাজ নামাজগুলো আদায় করেন, আমরা আপনার মুসল্লি হব।
হাফেজ আবু বকর মনে মনে ভাবলেন, হায় রে, আমি কোথা থেকে কোথায় আসছি, এই নদী নদীর ভেতর দিয়ে আল্লাহ আমাকে হায়াতে বেঁচে রাখছেন, মরু অঞ্চলে আমারে আল্লাহ ঠেকা দিয়েছেন, মসজিদের মধ্যে আমারে ঢোকা দিয়েছেন, সেই মসজিদের এক ওয়াক্ত নামাজ পড়ার পরে এলাকার ইমাম বানায় দিয়েছেন। আমি আল্লাহর উপরে ভরসা করলাম, আল্লাহ তুমি আমার জীবনের ব্যবস্থা গ্রহণ করবা, আমি তোমার উপরে নিজেকে সঁপে দিচ্ছি, তুমি যা হয় করবা, করতেইছো তুমি করবা, আমার আর কিছু করার দরকার নেই। মসজিদের লোকেরা তার পিছনে নামাজ পড়তে লাগলো। কয়, হুজুর আপনি কি বিয়ে বিয়া শাদী করছেন? কয়, না বিয়া শাদী করি নাই, বিয়া শাদী করি নাই, করবো। কয়, তাহলে বিয়ে শাদী যদি করেন আমাদের এলাকায় থাকেন, আপনাকে একটা বিয়ে শাদী আমরা করাচ্ছি এখানে। ইমাম সাহেব বললেন, আপনি যদি বিয়ে শাদী করান, আমি ইমাম, আপনারা মুসল্লি, আমার জন্য একটা ভালো মেয়ে দেবেন। কয়, হ্যাঁ ভালো মেয়েই তো দেব। একজন ভালো মেয়ে যদি না হয় সেই পরিবারে ইমাম সাহেব ভালো মানুষ হয়েও কাজ হবে না। ইমাম যদি ভালো হয় আর ইমামের বউ যদি বেনামাজি হয়, ইমামের বউ যদি পর্দায় না থাকে, ইমামের বউ যদি ইমামের বউ যদি লজ্জা না থাকে, শরম না থাকে, তাহলে ইমাম হবার পরেও ওই বউয়ের পেট থেকে আল্লাহর কোন প্রিয় বান্দার জন্ম হবে না, আল্লাহর কোন প্রিয় বান্দার জন্ম হবে না। কারণ জমি ভালো হওয়া লাগে, জমি ভালো না হলে ফসল ভালো হয় না। বাড়ির জমি হলো পরিবার, ওই পরিবার যদি ভালো না হয় সন্তান ভালো হওয়ার সম্ভাবনা নাই। সেজন্য হাফেজ আবু বকর বলেন, আমার জন্য একজন পর্দানিশীল, একজন নামাজি, একজন পরহেজগার, একজন দিনদার, একজন আলেমকে আমার আলা আলেম একটা মেয়েকে আমার জন্য দিবেন। মুসল্লিরা বলল, হুজুর আপনার জন্য কোনো চিন্তা নাই, একটা মেয়ে আছে, তাকে পাওয়ার জন্য বহু ছেলেপেলেরা ব্যস্ত, কিন্তু সে সেখানে কারো কারো কাছে ধরা দেয়নি, ওই বাড়ির অভিভাবকরাও কাউকে পছন্দ করেনি। আমাদের বিশ্বাস আপনি হাফেজ আবু বকরের প্রস্তাব যদি তাকে দেয়া হয়, তার বাপ মায়েরা আদরে গ্রহণ করবে, মেয়েরাও মেয়েটাও সাদরে গ্রহণ করবে। কই তাহলে দেন প্রস্তাব। প্রস্তাবনা দেয়া হলো। এরপরে বাবা মা তারা রাজি হলো, দেখলো, খুশি হলো, যেহেতু তার পিছনে নামাজি পড়ছে অনেক দিন ধরে, তার আচার আচরণের সাথে তারা পরিচিত, একটা ভালো ছেলে তারা পাইল। মেয়ে যদি ভালো না হয় তাহলে ইমাম ঘর পছন্দ করে না। ইমাম ইমাম মুয়াজ্জিন, আলেম, হাফেজ, ফকিহ, এইগুলোকে পছন্দ করার জন্য যে মেয়েটা লাগে, সেই মেয়ে যদি আমরা ঘরে গড়াতে না পারি, তাহলে আমরা সেই মেয়েটাকেও ইমাম মুয়াজ্জিন ফকিহ মুফতিদের হাতে তুলে দিতে পারবো না। মোহতারাম ভাইরা, আমার ভাইরা, হাফেজ সাহেব তিনি বিবাহ শাদী করে ফেললেন, বিবাহ দিলেন, বাবা মারা বিবাহ দিল, এলাকার লোকেরা তাকে জামাই বানায় ফেললো। একদিকে ইমাম আর একদিকে জামাই। জামাই হবার পরে জামাই হবার পরে বিবির গলায় ঘরে গিয়া, বিবির বাসরে গিয়া দেখলো বিবির গলায় মালা, হীরকখণ্ডের সেই মালাগুলো দেখে হাফেজ আবু বকর ওই মালার দিকে তাকায় থাকতে লাগলো। বিবি তখন বলছেন, স্বামী আমি আপনার স্ত্রী, আপনার নজরটা আমার দিকে হওয়ার কথা, কারণ স্বামী যদি তার স্ত্রীর দিকে রহমতের নজর দেয়, আল্লাহর নবী বলেন আল্লাহ তার প্রতি রহমতের নজর দেন, তার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহু আকবার। হাফেজ আবু বকরকে বললেন, আপনি আমার দিকে যতটা তাকাচ্ছেন তার চাইতে মনোযোগ হলো আমার গলার হারের দিকে, তাইলে কি আমার চাইতে আমার গলার মালাটাই কি আপনার কাছে অতি পছন্দ? হাফেজ আবু বকর বলেন, না না, আমি সেটা সেই সেইটা তুমি মনে করতে পারো না। তোমার প্রতি আন্তরিকতার আমার অভাব নেই, তোমার প্রতি মনোযোগের আমার অভাব নেই, কিন্তু আমি তোমার গলার দিকে যে মালার দিকে তাকিয়ে আছি, এই মালা দেখে আমার জিন্দেগির জীবনের একটা ঘটনার কথা মনে হচ্ছে। একবার একটা মুরব্বী বয়সের ভার বয়সের মানুষ এই একটা হীরার মালার ব্যাগ হারিয়েছিল মক্কার বাজারে। মক্কার বাজারে খোঁজাখুঁজি করছিল, ওই ব্যাগটা আমি পাইছিলাম, আমিও সেটা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছিলাম যে এই ব্যাগের মালিকের কাছে দেয়া যায় কিনা। এরপরে দেখলাম ওই ব্যাগের মালিক খুঁজতেছে কি যেন। আমার মনে হলো, আমি তাকে বললাম যে ব্যাগটা হারিয়েছে, আপনার ব্যাগটার বর্ণনা দেন। উনি ব্যাগের বর্ণনা দিলেন। আমি তখন মনে করলাম এই ব্যাগটা ওনারই হবে, ওই হীরার মালার ব্যাগ আমি তার হাতে দিয়ে দিছিলাম। আমাকে পুরস্কার দিতে চাইলেও আমি কোনো পুরস্কার নেই নাই, আমি কিছু হাদিয়া তোহফা নেই নাই, আখেরাতে প্রতিদান চাই আমি তার হাতে ব্যাগটা দিয়ে দিছিলাম। মহিলা তখন চোখের পানি ছেড়ে দিয়েছে আর বলছে, আপনি যে ঘটনা বললেন, যেই বৃদ্ধটার হাতে আপনি ব্যাগ তুলে দিয়েছিলেন, হীরার মালার ব্যাগটা ফেরত দিছিলেন, হারানো ব্যাগ, ওই ব্যাগটা আমার বাবার, যে বাপ এই মুহূর্তে আপনার শ্বশুর হয়েছে, আমি তারই কন্যা, ওই হারানো ব্যাগের ওই মালাই আমার গলার মধ্যে দেখা যায়। আল্লাহু আকবার। তার মানে হলো কোন মুমিন, কোন ইমানদারদেরকে আল্লাহ দুনিয়ায় কিছুই দেন না, তাও না, কিছু না কিছু হয়তো দেন, কিন্তু আখিরাতের জন্য প্রভূত কল্যাণ, বহুত কল্যাণ আল্লাহ রেখে দেন। মেজর মেজর নিয়ামত আল্লাহ আখিরাতের জন্য সাব্যস্ত করেন। হাফেজ আবু বকরকে আল্লাহ পাক কোরআনের হেফাজত করার কারণে আমানতের আমানত রক্ষাকারী হবার কারণে দুনিয়ায় একটা নগদ নিয়ামত দিলেন, একটা নগদ দিনদার পরহেজগার নেককার একটা স্ত্রী আল্লাহ তাকে দান করে দিলেন। আর এমন একটা স্ত্রী যার বাপ এই হারানো ব্যাগ, এই ব্যাগটা হারিয়েছিল, এই ব্যাগের হীরার মালাটা তার স্ত্রীর গলার মধ্যে তিনি দেখে অনেক নিয়ামতের শুকরিয়া তিনি করলেন। একদিকে ওই মালাটা তার বিবির গলায় আছে, আবার তিনি একজন নেককার বিবিকেও পেয়েছেন। আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন খায়রু মাতা'id দুনিয়া মারআতুস সালেহা। দুনিয়ার সবকিছুই সম্পদ, সোনা রূপা হীরা পানচুনি পান্না ইয়াকুত সবই সম্পদ, কিন্তু নেককার দিনদার পরহেজগার নামাজি রোজাদার পর্দাশীলা লজ্জাশীলা মহিলা নারী, এরাই হলো সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ সম্পদ। আল্লাহ নবীর কাছে সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নারী, এরা হচ্ছে সর্বোত্তম সম্পদ, দিনদার নেককার নারী। আল্লাহু আকবার।